কয়েক দফায় কিন্তু গোলাগুলি।
এ চলে দাও চলে দাও চলে দাও চলে দাও।
এখানে উপস্থিত।
একের পর
চৌত্রিশ হাজার দেখতে পাচ্ছেন পায়ের যে শব্দ, সেই শব্দ কিন্তু আসলে আমরাই আমাদের কান বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা।
দর্শক আমরা দেখতে পাচ্ছি এক কিন্তু গোপালগঞ্জ শহর জুড়ে এই মুহূর্তে রণক্ষেত্রে পরিণত হয়েছে। সেনা সদস্যরা কিন্তু একের পর ফাঁকা আওয়াজগুলো কিন্তু ছুটছেন, নিক্ষেপ করছে। এই কিন্তু প্রথমেই টিয়ার শেলগুলো কিন্তু এই স্থানে নিক্ষেপ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি টিয়ার শেল কিন্তু কিন্তু একের পর এক নিক্ষেপ করা হচ্ছে। এরপরেও যেই পরিস্থিতি গোপালগঞ্জের সেটি কিন্তু স্বাভাবিক করা একদমই।
ঘন্টা ধরে